হ্যাঁ বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মাহমুদুল।
মাহা, বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
মাহমুদুল।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি আচ্ছা আচ্ছা, সাহস নেই কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু আসলে সেটা না।
সাহস না, আপনি একটা ভুল বললেন। সাহস আমার খুব একটা নাই, সাহস আছে কিন্তু প্রকাশ
আপনি মানে আপনার উপরে দেখা যাচ্ছে যে আপনি একজন সাহসী মানুষ, কিন্তু ভিতর থেকে আসলে আপনি ওইরকমটা না।
দুর্বল, দুর্বল।
আচ্ছা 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 আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত কথাটি বলেছেন, এই জন্যই আপনি সাহসী। ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা আপনি বলেছেন।
আর কিছু বলবেন?
আচ্ছা, যাই হোক, তার মানে আপনি স্বীকার করলেন যে আপনি সাহসী,
না, সাহসী এমন কিছু না,
এমন কিছু না। তবে
মানুষ পরিস্থিতি সাহস দেখায় না, পরিস্থিতি শিকার।
আহ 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 হ্যাঁ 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 হ্যাঁ
সাহস মানুষের কখন হয়? পরিস্থিতি দেখা হচ্ছে ভালো, তখন তো সাহস অটোমেটিক আসবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক,
যখন পরিস্থিতি ঘোলা হবে
আমার কিছু জানার আছে আপনার কাছে। আপনি এত কথা বললে তো আমি সেই বিষয়ে যেতে পারবো না। তো সুতরাং আসলে আমার কিছু জানার আছে এবং আপনি সেটা বলবেন। সেটা হলো যে, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এগুলার উপর আমার অত অভিজ্ঞতা নাই, আমি এগুলা সম্পর্কে কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সরকার কি হবে না হবে এটা জানি না, ভোটের সময় ভোট আসবে, ভোট দেবো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে এটা বোঝা যাবে বা দেখা যাবে যে আসলে কে হলো।
না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা আপনি বলেছেন এবং সাহসিকতার সহিত, যার কারণেই কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।